সিনেমার শুরুতে রিচি নামের এক মিলেনিয়ারকে দেখানো হয়, যে তার পারিবারিক ব্যবসা চালায়। আজ তার সফলতার পার্টিতে আমরা তার পুরো পরিবার আর তার স্ত্রী হান্টারকে দেখতে পাই। সবাই খুব খুশি ছিল। বিয়ের পর থেকেই হান্টার নিজেকে খুব একা অনুভব করতে শুরু করে, কারণ হান্টার ছাড়া তার পুরো পরিবার ব্যবসার জন্য বাইরে চলে যেত। বাড়িতে তার খুব একা লাগত। এই একাকিত্ব কাটানোর জন্য সে গেম খেলত, স্কেচিং করত অথবা রান্না করত। কিন্তু এই সবের পরেও সে ক্লান্ত হয়ে পড়ত। সারাদিন সে অপেক্ষা করত কখন রিচি বাড়ি আসবে এবং সে রিচির সাথে অনেক কথা বলবে। কিন্তু যখনই সে রিচির সাথে কথা বলতে যেত, রিচি নিজের ফোনেই ব্যস্ত থাকত। হান্টার যে মনোযোগ চাইত তা সে পেত না। এভাবেই দিন কাটতে থাকে এবং একদিন হান্টার জানতে পারে যে সে প্রেগনেন্ট। এই কথা শুনে সে খুব খুশি হয়ে যায় আর রিচিকেও এ ব্যাপারে জানায়। রিচি খুশি হয়ে একটা ফ্যামিলি ডিনারের আয়োজন করে, যেখানে তারা এই বড় খবরটা তার বাবা মাকে দেবে। সবাই এই খবর শুনে খুব খুশি হয়। হান্টার চাইছিল যে সবাই তার গল্পটা শুনুক, যে কিভাবে সে প্রেগনেন্সির কথা জানতে পারল। কিন্তু আবারও রিচির বাবা তার কথা থামিয়ে দিয়ে ব্যবসার আলোচনা শুরু করে দেয়। এবার হান্টারের এতটাই একা লাগে যে তার রাগ হতে শুরু করে। সে টেবিলে থাকা এক গ্লাস বরফ দেখতে পায় আর রাগে সেই বরফ চিবিয়ে খেতে শুরু করে। তার বরফ খাওয়ার শব্দে সবাই খুব বিরক্ত হয়। যাই হোক, রিচির মা তাকে বোঝায় এবং ভাবে যে প্রেগনেন্সির কারণেই হান্টার এমনটা করছে, কারণ এই অবস্থায় মেয়েদের প্রায়ই ডিপ্রেশন হয়। তাই পরের দিন সকালে হান্টারের ডিপ্রেশন কাটানোর জন্য তিনি তাকে একটা বই দিয়ে যান। হান্টার চেয়েছিল রিচির মা তার সাথে বসে কথা বলুক, কিন্তু রিচির মাও সেখান থেকে চলে যায়। এরপর সে বইটা পড়তে শুরু করে, যেখানে লেখা ছিল যে ডিপ্রেশন কাটানোর জন্য মানুষের প্রতিদিন নতুন এবং অপ্রত্যাশিত কিছু করা উচিত, এমন কিছু যা সে আগে কখনো করেনি বা আশাও করেনি। এই কথা ভাবতে ভাবতেই তার মাথায় এক অদ্ভুত খেয়াল আসে এবং সে উঠে একটা মার্বেল খেয়ে নেয়। আর আশ্চর্যের বিষয় হল, এটা খাওয়ার পর তার এতটাই ভালো লাগছিল যা আগে কখনো লাগেনি। পরে যখন রিচি বাড়ি ফেরে, সে লক্ষ্য করে যে হান্টার আজ খুব খুশি, অন্য দিনের চেয়েও বেশি। রিচি তার খুশির কারণ জিজ্ঞেস করলে হান্টার বলে, আজ আমি খুব অপ্রত্যাশিত একটা কাজ করেছি আর সেই কারণে তার নিজের ওপর খুব আনন্দ হচ্ছে। রিচি জিজ্ঞেস করে যে সে আখির কি করেছে, কিন্তু হান্টার তখন মিথ্যে বলে দেয়। পরের দিন সকালে আমরা হান্টারকে আরও অদ্ভুত কাজ করতে দেখি। সে আগের দিন খাওয়া মার্বেলটি তার মল থেকে বের করে, পরিষ্কার করে এবং যত্ন করে রেখে দেয়। হান্টার এমনিতেই তার একাকিত্বের সাথে লড়াই করছিল, এর মধ্যে রিচির মা এসে তাকে তার অতীত জীবন আর পরিবার নিয়ে অদ্ভুত সব প্রশ্ন করতে শুরু করে। হান্টার এক মধ্যবিত্ত পরিবারের মেয়ে ছিল, তাই নিজের পরিচয় দিতে তার কিছুটা লজ্জাও করছিল। এসব শুনে রিচির মা তাকে বলে যে সে খুব ভাগ্যবান যে রিচির সাথে তার বিয়ে হয়েছে এবং তার জীবনটাই পাল্টে গেছে।
হান্টারের এই কথাগুলো শুনে আরও খারাপ লাগে, কারণ সে তার জীবনে তখনও সন্তুষ্ট ছিল না। আজ তার এতটাই খারাপ লাগছিল যে নিজের অনুভূতিগুলো দমন করার জন্য সে ভ্যাকিউম ক্লিনার দিয়ে বাড়ি পরিষ্কার করতে শুরু করে দেয়। আর তখনই ভ্যাকিউমের সাথে একটা থামট্যাগ আটকে যায়। জিনিসটা ছুচলো হলেও হান্টারের ওটা খেতে ইচ্ছে করে। সে মুখে দেওয়ার সাথে সাথেই পেনটা তার জিভে বুড়িভাবে ফুটে যায়। প্রথমে সে ওটা বের করে রান্নাঘরের কাউন্টারে রেখে দেয়, কিন্তু সারাদিন তার মনে হতে থাকে যে ওটা তার খাওয়া উচিত। তাই পরে জেদের বশে সে থামট্যাগটা মুখে নিয়ে গিলে ফেলে। খাওয়ার সময় থামট্যাগটা তার খাদ্যনালী চিরে ভেতরে চলে যায়। এতে তার শরীরের ভেতরের অংশও জখম হয়ে যায়। কিন্তু এত কিছুর পরেও এই পিনটা খাওয়ার পর তার এক অদ্ভুত ভালো লাগার অনুভূতি হচ্ছিল। রাতে রিচি তার বন্ধুদের সাথে বাড়িতে পার্টি করতে আসে। হান্টারেরও বাইরে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু তখনই তার পেটে তীব্র ব্যথা শুরু হয়। সে ওয়াশরুমে গেলে থামট্যাগটা বেরিয়ে আসে, কিন্তু এবার সেটার কারণে তার শরীর থেকে প্রচুর রক্তও বের হচ্ছিল, তার খুব ব্যথাও হচ্ছিল। রিচি তাকে খুঁজতে খুঁজতে ঘরে চলে আসে, কিন্তু রিচি আসার আগেই হান্টার সব রক্ত পরিষ্কার করে ফেলেছিল, যাতে রিচি কিছু বুঝতে না পারে। কিছুক্ষণ পর সেখানে রিচির এক বন্ধু আসে এবং হান্টারকে মা হওয়ার জন্য শুভেচ্ছা জানায় আর বলে যে এই পার্টিতেও তার খুব একা লাগছে। সে হান্টারকে জিজ্ঞেস করে, আমি কি আপনাকে জড়িয়ে ধরতে পারি? হান্টারও তাকে জড়িয়ে ধরে। আর এখানে আমরা বুঝতে পারি যে ছেলেটির থেকেও হান্টারেরই বেশি করে তাকে জড়িয়ে ধরার প্রয়োজন ছিল নিজের একাকিত্ব দূর করার জন্য। যাই হোক, সময় গড়াতে থাকে আর আমরা দেখতে পাই যে হান্টারের আচরণ দিন দিন আরও অদ্ভুত হতে থাকে। সে এমন সব জিনিস খেতে শুরু করে যা সাধারণ মানুষ হজম করতে পারে না, যেমন cell, battery, pin, safety pin এবং আরও অনেক কিছু, যেগুলো সে পরে তার মল থেকে বের করে ট্রফির মতো সাজিয়ে রাখত। কিছুদিন পর হান্টারকে রুটিন চেকআপের জন্য হাসপাতালে যেতে হয়। সেখানে যখন ডাক্তার তার আল্ট্রাসাউন্ড করেন, তখন দেখা যায় যে বাচ্চা একদম স্বাভাবিক, কিন্তু হান্টারের অন্ত্রের মধ্যে খুব অদ্ভুত ধরনের জিনিস রয়েছে। এটা দেখে ডাক্তার সঙ্গে সঙ্গে তার অস্ত্রোপচারের কথা বলেন। হান্টারের সার্জারি শুরু হয় আর একের পর এক তার অন্ত্র থেকে অনেক অদ্ভুত জিনিস বের করা হয়, যেমন সেফটি পেন, মার্বেল এবং এই ধরনের আরও অনেক কিছু। সার্জারির পর ডাক্তাররা বুঝতে পারেন যে হান্টার এক ধরনের মানসিক রোগে ভুগছেন, যেখানে মানুষ অখাদ্য জিনিস খেতে চায়। এসব শুনে রিচি খুব রেগে যায়। সে হান্টারকে বাড়ি নিয়ে এসে খুব বকাঝকা করে। সে ঘর থেকে এমন সমস্ত জিনিস সরিয়ে ফেলে যা খাওয়া যেতে পারে, কিন্তু সে জানত না যে হান্টার আসলে সবকিছুই খেতে পারে। রিচি যতটা চিন্তিত ছিল, রিচির বাবা তার থেকে বেশি চিন্তিত ছিলেন, কারণ তার চিন্তা ছিল রিচির বাচ্চাকে নিয়ে। তাই তিনি হান্টারের জন্য সঙ্গে সঙ্গে একজন বড় সাইকিয়াট্রিস্টের ব্যবস্থা করেন। কথা বলার সময় সেই সাইকিয়াট্রিস্ট হান্টারকে জিজ্ঞেস করে যে এসব খেয়ে তার কী লাভ হয়। হান্টার বলে যে যখন সেই জিনিসগুলো মুখে নেয় তখন তার খুব ভালো লাগে, জিনিসগুলোর টেক্সচার তার মুখে খুব ভালো অনুভূতি দেয়। এখানে সাইকিয়াট্রিস্ট বুঝতে পারেন যে হান্টার এখনও এসব খাওয়া বন্ধ করেনি।
তিনি এই কথা রিচিকে জানিয়ে দেন, আর রিচি হান্টারের জন্য একজন বডিগার্ড রেখে দেয়, যে চব্বিশ ঘন্টা তার ওপর নজর রাখবে।
এই বডিগার্ডের আগমনে হান্টার আরও বেশি হতাশ ও ক্রুদ্ধ হয়ে ওঠে। বডিগার্ডটিও হান্টারের এসব আচরণে বিরক্ত থাকত। সে ভাবত, এত বড় বাড়িতে থেকেও হান্টার কেন খুশি নয় এবং কেন তার এই মানসিক রোগ হয়েছে। একদিন হান্টার বাগানে গাছপালার যত্ন নিচ্ছিল। যদিও তার মন চাইছিল যে সে সব মাটি তুলে খেয়ে নেয়, কিন্তু সে নিজেকে নিয়ন্ত্রণ করে। হাত ধোয়ার জন্য সে যখন ওয়াশরুমে যায়, তখন শুনতে পায় যে রিচি সেই থেরাপিস্টকে টাকা দিচ্ছে, যাতে থেরাপিস্ট হান্টারের সব কথা তাকে জানায়। এই কথা শুনে হান্টার খুব ভয় পেয়ে যায়। সে বুঝতে পারে না যে থেরাপিস্ট রিচিকে কি কি বলেছে। সে পুরোপুরি ভেঙে পড়ে। তার খুব কষ্ট হচ্ছিল, কিন্তু সে কাউকে কিছু দেখায়নি। সে কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়ে। তার খুব খারাপ অবস্থা হয়ে যায়। নিজেকে লোকানোর জন্য সে বিছানার নিচে চলে যায়, আর তখনই তার বডিগার্ড তাকে খুঁজতে খুঁজতে বিছানার নিচে আসে। আজ তার বডিগার্ডেরও হান্টারের অবস্থা দেখে মায়া হয়। সে তার একাকিত্ব বুঝতে পারছিল। গার্ড তাকে কিছু না বলে শুধু তার কাঁধে হাত রাখে আর তার পাশেই শুয়ে থাকে। অনেকক্ষণ পর যখন হান্টারের ঘুম ভাঙে, সে দেখে যে গার্ডটিও সেখানে ঘুমিয়ে পড়েছে। সে বিছানা থেকে বেরিয়ে আসে, কিন্তু তার রাগ তখনও কমেনি। রাগের কারণে তার আবার অদ্ভুত জিনিস খাওয়ার ইচ্ছা হয়। সে ঘরের সমস্ত আলমারি আর ড্রয়ার খুলে এমন জিনিস খুঁজতে থাকে যা সে খেতে পারে। সেখানে সে একটা স্ক্রু ড্রাইভার পায় এবং ওটা গিলে ফেলে, কিন্তু ওটা গেলার কারণে তার অবস্থা খুব খারাপ হয়ে যায়। স্ক্রুড্রাইভারটা তার গলায় আটকে যায়। তার গলা থেকে অদ্ভুত আওয়াজ আসতে থাকে আর সে নিচে পড়ে যায়। এই আওয়াজ শুনে তার গার্ড জেগে ওঠে এবং সঙ্গে সঙ্গে তাকে দেখতে আসে। তার অবস্থা এতটাই খারাপ ছিল যে সে অ্যাম্বুলেন্স ডেকে নেয়। তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে অপারেশনের মাধ্যমে তার গলা থেকে স্ক্রুড্রাইভারটি বের করা হয়। ভাগ্য ভালো যে তার বাচ্চার কোনো ক্ষতি হয়নি। এবার রিচি আর তার পরিবার হান্টারের চেয়েও বেশি তার বাচ্চার জন্য চিন্তিত হয়ে পড়ে। তাই তারা সিদ্ধান্ত নেয় যে হান্টারকে একটি মানসিক হাসপাতালে পাঠিয়ে দেবে, যেখানে চব্বিশ ঘন্টা তার উপর নজর রাখা হবে, আর এভাবে তাদের বাচ্চা সুরক্ষিত থাকবে। বাচ্চা হবার পর সে স্বাধীন হয়ে যাবে, অর্থাৎ সে বাড়ি ফিরে আসতে পারবে। হান্টার রাজি ছিল না, কিন্তু রিচি তাকে বলে যে যদি সেই কাগজে সই না করে তাহলে সে তাকে ডিভোর্স দিয়ে দেবে। এই কারণে তাকে রাজি হতে হয়। তার বডিগার্ড, যে এখন তার অনুভূতি বুঝতে পারছিল, তার হান্টারের অবস্থা দেখে খুব কষ্ট হয়। পরের দিন দেখানো হয় যে হান্টারকে ছাড়ার জন্য রিচির পুরো পরিবার যাচ্ছে এবং সাথে তার বডিগার্ডও ছিল। তখনই যাওয়ার সময় হান্টার হঠাৎ করে তার চার্জার আনার বাহানায় ঘরের ভেতরে চলে যায়, আর তার গার্ডও দৌড়ে তার পিছু পিছু আসে। এখানে গার্ড বুঝতে পারে যে হান্টার পালানোর চেষ্টা করছে। এবার গার্ডটি তাকে সাহায্য করে এবং তাকে পালানোর সুযোগ দেয়। যখন সবাই ঘরের ভেতরে আসে, তখন সে সবাইকে বলে যে হান্টার অন্যদিকে পালিয়েছে। আর এদিকে আমরা দেখি যে হান্টার দৌড়ে জঙ্গলের রাস্তা দিয়ে একটি হোটেলে পৌঁছায়। সেখানে পৌঁছে সে প্রথমে হোটেলের বাইরে থেকে অনেক মাটি নেয় এবং হোটেলের ভেতরে একটা রুম বুক করে সেই মাটি খেতে থাকে। তারপর কিছুক্ষণ পর সে রিচিকে ফোন করে জানায় যে সে সেখান থেকে পালিয়ে এসেছে, সে আর তার সাথে থাকতে চায় না। সে বলে, আমি এই বাচ্চাটা তোমার জন্যই চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে ভালোভাবে গ্রহণই করলে না, আমাকে সময়ও দিলে না, আর এখন তুমি আমাকে ডিভোর্সের হুমকি দিচ্ছ।
তাই এখন আমার এই বাচ্চাকেও চাই না। রিচিকে এই সব কথা শুনে খুব কষ্ট হয়। হান্টার কোনো ভুল পদক্ষেপ নেওয়ার আগেই রিচি তাকে অনুরোধ করে যে সে যেন এই জেদ ছেড়ে দেয় আর বাড়ি ফিরে আসে। হান্টার না বলে ফোন কেটে দেয়। সারা রাত সে টিভি দেখতে দেখতে আর মাটি খেতে খেতে কাটিয়ে দেয়। পরের দিন হান্টার সেই হোটেল থেকেও বেরিয়ে যায় এবং তার মাকে ফোন করে। সে তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা জানায়। তার নিজের ওপরই রাগ হচ্ছিল। সে জানত যে এই সব কিছু তার সাথে কেন হচ্ছে। এই সমস্যা তার এখন থেকে নয়, বরং ছোটবেলা থেকেই ছিল, কারণ তার আসল বাবা তাকে ছেড়ে চলে গেছিল। তার মা খুব ধার্মিক ছিলেন, তাই সেই পৃথিবীতে আসতে পেরেছে, না হলে হয়তো সে জন্মাতই না। এই সমস্ত অনুভূতি তাকে আজ পর্যন্ত কষ্ট দিত। আজ সে সিদ্ধান্ত নেয় যে সে তার আসল বাবার সাথে দেখা করেই ছাড়বে। সে তার মায়ের কাছ থেকে জোর করে তার বাবার ঠিকানা নেয় এবং তাদের বাড়ি পৌঁছে যায়। সেখানে গিয়ে সে দেখে যে কারোর জন্মদিনের পার্টি চলছে। এটা ছিল তার সৎ ভাইয়ের, অর্থাৎ সেই লোকটার ছেলের জন্মদিনের পার্টি। তারা হান্টারকে কিছু জিজ্ঞাসা করেনি, কারণ তারা ভেবেছিল যে হান্টার তাদের ছেলের কোনো বন্ধুর মা। কিন্তু হান্টার জানায় যে সে এখানে অতিথি নয়, বরং সে তার মেয়ে। এই কথা শুনে সেই লোকটি তাকে একান্তে নিয়ে যায় এবং জিজ্ঞাসা করে যে সে এখানে কেন এসেছে। কিন্তু এখানে হান্টার উল্টে তাকেই প্রশ্ন করে যে সে তাকে কেন ছেড়ে দিয়েছিল, আর যদি ছেড়েই দিত তাহলে সে তার মায়ের সাথে সম্পর্কেই বা কেন এসেছিল। তখন সেই লোকটি বলে, হ্যাঁ, আমি মানছি আমার ভুল হয়েছিল, আমার এমনটা করা উচিত হয়নি, কিন্তু যখন আমি এসব করেছিলাম তখন আমি নিজেকে খুব শক্তিশালী ভাবতাম, আর নিজের শক্তির নেশায় আমি তার মায়ের সাথে খুব খারাপ ব্যবহার করেছিলাম। কিন্তু যখন আমি এই অপরাধের জন্য জেলে সাত বছর কাটিয়েছি, তখন আমি বুঝতে পেরেছি কোনটা ভালো আর কোনটা খারাপ। এখানে তারা দুজনেই কথা বলতে বলতে খুব আবেগপ্রবণ হয়ে যায়। হান্টার বুঝতে পারে যে এই লোকটি তার কাজের জন্য লজ্জিত, তাই সে তাকে আর কিছু না বলে সেখান থেকে বেরিয়ে আসে। তার মাও তাকে নিজের সাথে রাখতে মানা করে দেয়, আর রিচির বাড়ি সে ছেড়েই এসেছিল। এখন তাকে নিজের জীবনে এগিয়ে যেতে হবে যেভাবে সে বাঁচতে চায়। একজন ডাক্তারের কাছে যায় এবং তার কাছ থেকে গর্ভপাতের পিল নিয়ে একটি পাবলিক ওয়াশরুমে গিয়ে নিজের গর্ভপাত করে। সে জানত যে সে যা করছে ঠিকই করছে। এখন সে নিজের দায়িত্ব নেওয়ার মতো অবস্থায় ছিল না, তাই সে একটা বাচ্চার জীবন নিজের মতো করে নষ্ট করতে পারত না। তার বাবার সাথে কথা বলার পর তার চিন্তাভাবনায় অনেক পরিবর্তন এসেছিল, আর এখন সে একটা নতুন জীবন শুরু করার জন্য তৈরি ছিল। আর হান্টারকে দেখানোর সাথেই তার এই কাহানি শেষ হয়ে যায়।